এ Mou, কি করছো তুমি? হ্যাঁ,
রুমালটা খুঁজে পাচ্ছি না।
আরে আমার কথা শোনো, রুমাল পরে খোঁজো, আমার কথা শোনো।
ওই হলুদ রেশমি একটা রুমাল ছিল।
আমি আমি দোকানে গেলাম আজকে, তো আজকে তো বলছে রোজ ডে। হ্যাঁ Mou, ওইখানে সব বলা বলি করছে আজকে রোজ ডে, তা আমার কাছে তো এক পয়সা নেই। আমি ভাবলাম তোমাকে একটা গোলাপ কিনে দেবো, তা পকেটে এক পয়সা নেই Mou, কি করবো তাহলে? সবাই বলা বলি করছে রোজ ডে, তা আমার কাছে তো পয়সা নেই। ভাবলাম তোমাকে ভাবলাম একটা গোলাপ দেবো, দিয়ে বলবো Mou darling I love you Mou, এইভাবে একটা প্রপোজ করতাম তোমাকে, কিন্তু পকেট
কিসের রোজ ডে? কেন? বাবা, যেন মনে হচ্ছে সেই কলেজ লাইফের প্রেম জেগে উঠেছে।
ইমে স্বামী স্ত্রীর প্রেম থাকবে না বলো?
সেইটা আলাদা। তুমি বলছো আমি গোলাপ দিয়ে তোমাকে প্রপোজ করতাম, তোমার মনে হচ্ছে সেই কলেজের প্রেম তোমার উতলিয়ে উঠছে একদম।
তা তা আজকে তো রোজ কত সুন্দর সবাই করছে তো রোজ ডে, কত রকম সব ডে পালন করছে,
কোথায় করছে, কোথায় দেখেছো তুমি করছে?
সব বলা বলি করছে। দোকানে বললো আজকে, আমি দেখলাম মুদিখানা দোকানে।
ওই এই দাদার মুদিখানা দোকানে? ও মুদিখানা দোকানে আবার রোজ ডে নিয়েও আলোচনা হয় নাকি? না তোমার ভেতরে ভেতরে হচ্ছে যে আমি রোজ ডে যদি কাউকে একটা গোলাপ দিতে পারতাম?
হ্যাঁ, ও তো দাদা কত গিফট তুলেছে দেখো এই দোকানে, এই সব গিফটের দেওয়ার জন্যে, সব রোজ ডে কি সব ডে ফে আসছে, কত গিফট তুলেছে।
কিসের জন্য? কি
আমি ভাবলাম আমি তোমাকে একটা গিফট দেবো, গিফট বলতে একটা গোলাপই দিতাম, কিন্তু পকেটে তো পয়সা নেই Mou.
ওনার ব্যবসা, উনি যা খুশি তুলতে পারে, ঠিক আছে, কিন্তু এইসব আমি কিছু মনেই করি না। আমি এইসব কিছু মনেই করি না। কিসের রোজ ডে, কিসের কিস ডে, কিসের হাগ ডে, কিসের প্রপোজ ডে, কিসের চকলেট ডে, কিসের বাল ডে, কিসের ভ্যালেন্টাইন্স ডে, আমি এসব কিছু মনেই করি না। বুঝতে পেরেছিস?
তা রো রোজ ডে সবাই পালন করছে যে,
চোদ্দই ফেব্রুয়ারি রো ভ্যালেন্টাইন্স ডে, কিসের ভ্যালেন্টাইন্স ডে?
ওই ভ্যালেন্টাইন ডেটেই ডেটেই সেটাই বলা হচ্ছে।
ডেটেই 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 ঠিক করে উচ্চারণ কর, তারপর কথা বল।
ভ্যালেন্টাইন ডেতে তোমাকে একটা গোলাপ দিতাম, আবার আজকে বলছে সবাই রোজ ডে, কিন্তু পকেটে তো নেই পয়সা।
হুম, তা সে তো প্রত্যেক বছরই এনে দাও গোলাপ আর চকলেট, তা কি হয়েছে?
কিন্তু এবারে তো পয়সা নেই পকেটে, এবার কি করবো সেটাই মাথায় চিন্তা হয়ে গেল।
তুমি ওই ওই চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে দিন আমাকে দেখিয়ে চকলেট আর একটা গোলাপ এনে দাও, ঠিক আছে? ওইসব নিয়ে আমার কোনো রকম কোনো ইন্টারেস্ট নেই, ওটা তুমি এনে দাও,
সবাই যে ওই করে, সেই বেলুন দিয়ে সাজায়, ফুল দিয়ে সাজায়।
সব ঠিক আছে, তুমি ওটা করো, এনে দাও, আমি সুন্দরভাবে ওটা নিই। কারণ কেউ একটা কাউকে দিলে তো সেই জিনিসটা কেউ ফেলে দেয় না বা অবহেলা করে না, বা মুখের ওপরে নেবো না এটা তো বলে না। তুমি এনে দাও, আমি নিই, কিন্তু আমার ওইসব ব্যাপারে কোনো ইন্টারেস্ট নেই। এইসব হচ্ছে কুত্তা ছিনালি।
আমি বলবো
কেন এখানে আবার কুত্তা ছিনালির কি আছে?
তুমি আমার সাথে এইসব কথা বলবা না, তাতে আমাকে মানুষ খারাপ ভাবে ভালো ভাবিউক, হাজার হাজার গালাগালি দিক, যা দেবে দেবে। আমি মনে করি, এটা আমার ব্যক্তিগত দিক থেকে আমি মনে করি এইসব হচ্ছে কুত্তা ছিনালি। আমি চোদ্দই ফেব্রুয়ারি একটা জিনিসই জানি, যেটা ব্ল্যাক ডে।
তা
আমি একটা জিনিসই জানি যেটা ব্ল্যাক ডে, যেটা চোদ্দই ফেব্রুয়ারির দিন আজকে চল্লিশ জন জওয়ান, আজকে ইন্ডিয়ান আর্মি যারা আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছিল, আমি শুধু ওইটাকেই চিনি।
তাহলে মানুষ তো
আমার ফেসবুকে, আমার ইউটিউবে আমার প্রত্যেক বছর এই একটা পোস্টই যায়। কোনোদিন খুঁজে দেখো তো, বা কোনোদিন দেখো তো আমার আইডিতে গিয়ে বা ফেসবুকে গিয়ে চোদ্দই ফেব্রুয়ারি ওই ঘটনা ঘটার পর থেকে কোনোদিন আমার কোনো অন্য পোস্ট গেছে কিনা, সেটা ভিডিওর মাধ্যমেই হোক আর ছবির মাধ্যমেই হোক, আমার ব্ল্যাক ডেই পোস্টিং হয় শুধু, ওটাকেই আমি জানি। আর ভালোবাসার দিন ওইসব ফালতু, ওইসব কুত্তা ছিনালি লোক দেখানো, দুটো মানুষ যদি ঠিক থাকে না, প্রত্যেকটা দিনই মানে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসার দিন সারা লাইফ মানুষ কাটাতে পারবে। দুটো মানুষের মধ্যে যদি সম্মান, বিশ্বাস, ভালোবাসা থেকে থাকে, সারা বছরের প্রত্যেকটা দিনই ভালোবাসার দিন। ওটা আবার চোদ্দই ফেব্রুয়ারি কি ভালোবাসার দিন? ওটা
তাহলে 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 সবাই যে এই গোলাপের, এটা তো এইটা তো একদমই ঠিক কথা, এটা তো তোমার একদম রাইট কথা বলেছো তুমি, এটা আমি বলবো।
উচিত কথা বলেছি কিনা সেটা আমাকে বলবি। তাহলে তুমি সারা জীবন সারা বছর আমাকে মারছো, ধরছো, গালাগালি করছো, আমাকে নোংরা নোংরা ভাষা বলছো, আমাকে ঠিক মতো খেতে দিচ্ছ না, পড়তে দিচ্ছ না। I mean সবার কথা বলছি আমি, আমাদের একার কথা বলছি না, আবার সবার কথাও বলছি না, এটা আমি যেটা বাস্তবে হয় সেটার কথা বলছি। মদ খেয়ে এসে বউকে মারধর করছো, হ্যাঁ, তারপর কত প্রেমিক প্রেমিকারা দিনের পর দিন তাদের সাথে সম্পর্ক রাখছে, সম্পর্ক করছে, ছেড়ে দিচ্ছে, হট করে আরেকজনকে ধরছে, একটা ছেলে দশটা প্রেম করছে, যেগুলো আজকাল দুনিয়াতে হয়। কত বউরা ঘরের স্বামীর সাথে সংসার করছে, এদিকে পেছনে ঘোমটার তলায় ঘ্যামটার নাচন দেখাচ্ছে, স্বামীরাও দেখাচ্ছে, ঘরের মধ্যে বউ আছে, পেছনে কুরকুরানি কুরকুরানি করে বেড়াচ্ছে। এদিকে ভ্যালেন্টাইন্স ডের দিন একটা গোলাপ নিয়ে দিচ্ছে, একটা ক্যাডবেরি নিয়ে দিচ্ছে, যারা প্রেমিক প্রেমিকারা প্রেম করে বাইকের পদে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাইকের মধ্যে দুজনা পদে পথ ঠেকিয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, ভালো মন্দ খাওয়াচ্ছে দাওয়াচ্ছে, গিফট দিচ্ছে, ভ্যালেন্টাইন ডে। এদিকে পেছনে রয়েছে কাদা কাদা গন্ধ।
তাহলে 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 তোমাকে আমি ভালোবাসি না, তুমি এইগুলো আমাকে বলছো কেন? হ্যাঁ, আমি তোমাকে,
তোমার কথা বলিনি কিন্তু, তোমার কথা বলিনি।
এটা তো হয়, এটা তো বাস্তব, এটা তো হয়, কেউ তো ব্ল্যাক ডে,
বছরের একটা দিন তখন লোককে দেখাচ্ছি, দেখো ভ্যালেন্টাইন ডে,
কেউ, হ্যাঁ গোলাপের দোকানে কত ভিড়, তার মানে দেখেছো কত ভিড় গোলাপ।
পুরো মানুষ সৃষ্টি করেছে। ভালোবাসার জিনিস বলে যদি কিছু থেকে থাকে তাহলে তাজমহলকে গিয়ে দেখে আসতে হবে।
জীবনে যদি ভালোবাসার কোনো কিছু চোখের সামনে দেখতে হয়, তাজমহলকে দেখে আসতে হবে, যেটা শাহজাহান মমতাজের জন্য করে রেখে গিয়েছিল ভালোবেসে।
তাহলে আবার তাজমহল তাজমহল যাবো নাকি তুমি আর আমি?
সে কথা বলিনি। আমাকে সাথে যখন কথা তুলেছিস এক চড়ে মুখ ঘুরিয়ে দেবো, দেখবি।
তাহলে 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 চলো তাজমহলে গিয়ে আমি আমি তুমি ভালোবাসার সামনে এখানে প্রপোজ করি গা তাজমহলের সামনে।
কথাটা বলতে দিবি আমাকে? যদি ভালোবাসার কোনো কিছু অংশ থেকে থাকে তাহলে তাজমহলকে গিয়ে দর্শন করতে হবে, তবে বোঝা যাবে ভালোবাসার জন্য একটা মানুষ কি করতে পারে। যে তাজমহল তৈরি করেছিল তার হাত দুটো পর্যন্ত কেটে দেওয়া হয়েছিল।
তাই এখনকার যুগ এখনকার যুগে ভালোবাসা আছে?
এটা হচ্ছে ভালোবাসা। যাতে আমি তোমাকে ভালোবেসে এই জিনিসটা করে দিয়েছি, সেটা যাতে দ্বিতীয় কেউ কোনোদিন করতে না পারে। আর এইসব হচ্ছে কি বলবো, বুঝেছো তো?
এইসব এইসবগুলো
এর জন্য আমাকে আমাকে কথা টানবা না, আমি বলে দিলাম। এসব উল্টো পাল্টা জিনিস আমাকে বলবা না। কি কিসের দৌড়াতে দৌড়াতে এসেছো, দৌড়াতে দৌড়াতে এসে কি রোজ ডে চলে গেল, গোলাপ দিতে পারলাম না।
তারপর কোথায় উঠে যাচ্ছ তুমি?
কি হবে গোলাপ নিয়ে, কি হবে?
একটা তোমাকে গোলাপ দিতে ইচ্ছা করছে, মন চাইছে যে আমার বউটাকে, আমার সোনাটাকে একটা গোলাপ দিই।
সেটা তুমি তো প্রত্যেক বছরই দেখি কি চোদ্দই ফেব্রুয়ারির দিনকে দেখি নিয়ে আসো, নিয়ে এসে দাও রাত্রেবেলা কাজ থেকে বাড়ি আসার সময়, এ নাও। আমি তোমাকে কোনোদিন দিয়েছি? দিয়েছি? আমার ভালোই লাগে না ওইসব।
একজনকে একজন পেলেই হলো।
যদি দুজনা ঠিক থাকা হয় না, বছরের প্রত্যেকটা দিন ভালোবাসার দিন। আমি তোমাকে কখনো দিয়েছি? আমি দিতে পারি না। একটা গোলাপের কত দাম, একটা চকলেটের কত দাম?
গোলাপ গোলাপ ভ্যালেন্টাইন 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 ডেতে গোলাপ অনেক দাম,
শুধু শুধু উল্টো পাল্টা কথা বলে তুতলাবি না কিন্তু, আমি বলে দিচ্ছি।
ভ্যালেন্টাইন ডেতে অনেক দাম।
আমার যেটা ভালো লাগে না আমি বলে দিয়েছি। আমি একটাই বুঝি, ভালো চোদ্দই ফেব্রুয়ারি ব্ল্যাক ডে, ব্যাস।
কিন্তু এটা তো অনেকেই বোঝে না। এখন তো আপডেটটাই এরকম,
যারা বোঝে না বোঝে না, যাদের পিরিত মারার ইচ্ছা তারা বোঝে না। আমার তো পিরিত মারার ইচ্ছা নেই, পরিষ্কার কথা।
এখন তো যুগটা এরকমই পড়ে গেছে।
এরকমও অনেকে আছে ভ্যালেন্টাইন্স ডে দিন একবার একে নিয়ে বেরোচ্ছে, একবার তাকে নিয়ে বেরোচ্ছে, একবার ওকে নিয়ে বেরোচ্ছে, একবার তাকে নিয়ে বেরোচ্ছে। বাবা, ভালোবাসার দিন।
কে সরস্বতী পুজোর ঘটনা দেখেছো, শুনেছো? সরস্বতী পুজোয় কত রকম, এটা তো ভ্যালেন্টাইন ডে।
কি হয়েছে সরস্বতী পুজো?
এখন তো যুগটাই এরকম, একটা ছাড়বে একটা ধরবে, একটা ছাড়বে একটা ধরবে।
হ্যাঁ, তা সরস্বতী পুজোয় কি হয়েছে?
এই এইটাই এইগুলোই হচ্ছে যে যে যেগুলো বললা।
কি সরস্বতী পুজোর ব্যাপার আলাদা। সরস্বতী পুজোয় তো সব সারা দিন রাতই সব ঘুরে বেড়াচ্ছে। এর বাইকে ও ঘুরছে, ওর বাইকে ও ঘুরছে, ওর ওইখানে ওই ঘুরছে, ওর সাইকেল ও ঘুরছে, এ ওর সাথে দেখা করছে, সে সাথে দেখা করছে। কিন্তু ওইটা কিন্তু নামমাত্র সরস্বতী পুজো। উদ্দেশ্য কিন্তু একটাই, কোথা কখন আমরা দেখা করব, কখন আমরা বেরোবো। ওটার ব্যাপার আলাদা, সরস্বতী পুজোর ব্যাপার আলাদা। ওটা স্কুল কলেজে এমনি আনন্দ হয়, ওটার ব্যাপার আলাদা।
তা তা এখন তো ওরা সব করবেই, এখন তো ওরা করবে।
কিন্তু আমি ভ্যালেন্টাইন্স ডের কথা বলছি।
আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের কথা ছাড়ো। আমি আমি তোমাকে যখন ভালোবেসেছি তখন তোমাকে আমি ঘুরিনি।
সরস্বতী পুজোয় আদৌ সব আদৌ পুজো দেখতে যায় না, অঞ্জলি দিতে মেয়েকে বেরোতে দিই? মেয়ে তো ক্লাস এইট হয়েছে, আর এই বছর তো বলেছিল বান্ধবীদের সাথে বেরো, কিসের বান্ধবী? কোনো বান্ধবী হবে না।
না না, এইসব কোনো বাজে কোনো ভাবে বেরোবে না।
রাত্রেবেলা আমাদের সাথে এক দিনের দিন বেরোয়নি, শিবিরে গিয়েছিলাম, অনুষ্ঠান ছিল, সাথে করে নিয়ে গিয়েছি, সাথে করে বেরিয়ে এসেছে।
হুম,
শাড়ি পরিয়ে নিয়ে গেছি, শাড়ি পরিয়ে নিয়ে গেছি, হ্যাঁ শাড়ি পরো, শিবিরে চলো, শাড়ি পরে।
এখনকার যুগ আলাদা। এখন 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 কোনো মেয়েরা রাস্তাঘাটে খিস্তি খামারি, সিগারেট চা চা খেয়ে চা খাচ্ছে, চায়ের দোকানে সিগারেট খাচ্ছে, তার বাবা মারা তার বাবা মারা কিছুই টের পাচ্ছে না।
হ্যাঁ করছে তো, না পাচ্ছে না তো।
পড়তে যাচ্ছে, একা একা ছেড়ে দিয়েছে, কিন্তু পড়ার নাম করে পড়তে যাচ্ছে না, স্কুল যাচ্ছে, স্কুলের গেট থেকে বেরিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাবা মাদের দোষ তো,
এটা আমরা নিজে, এগুলো হচ্ছে নিজের বাবা মার দোষ। ওই কারণে কেন যুগটা দেখেছো তো, মেয়েরা ওপেন কেমন সিগারেট খাচ্ছে, এইটা খাচ্ছে, ওটা খাচ্ছে, কিন্তু তার বাবা মারা দেখো নর্মাল, ওরে বাবা আমার মেয়ের মতন মেয়েই হয় না।
এগুলো তো সব দেখেছি। সরস্বতী পুজোর দিন ওর তো এখন ক্লাস এইট হলো, ও বেরোতে পারতো না। হ্যাঁ না, ও শাড়ি পরিয়ে ওকে আমি শিবিরে নিয়ে গেছি, শিবিরে আনন্দ করেছে। সেদিন তেইশে জানুয়ারি আমাদের শিবিরে অনুষ্ঠান ছিল। এটা যদি অনুষ্ঠান নাও থাকতো আমি হয়তো সাথে করে নিয়ে বেরোতাম, আবার হয়তো রাতে বেলায় নিয়ে বেরোতাম, আমার সাথে বেরোবে।
কিন্তু এগুলো গার্জেনদের বিশেষ করে দেখার দরকার।
তাই বলে কি বন্ধু বান্ধব আজ করছে বলে কি কাল করবে না? কলেজ হলেই যাবে, অবশ্যই যাবে, কিন্তু সেটা সংযত করতে হবে।
কলেজের
আমি যদি এখন থেকে ইয়ে করি, গার্ড না দিই, তাহলে তো বড় হয়ে হবেই। ঠিক আছে, ওইসব ছাড়ো।
তাহলে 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 তোমাকে গোপা কি যেন বলে গোলাপ দিতে পারলাম না।
তাহলে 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 কি বলছিস?
তোমাকে একটা ইচ্ছা করছিল যে আজকের দিনে তুমি তো আবার একটা দুঃখের দিনে নিয়ে চলে আসলা ব্ল্যাক ডে। অবশ্যই দেশের জন্য যারা প্রাণ দিয়েছে তাদের অবশ্যই এইটা রাইট কথা বলেছো, একদম রাইট রাইট।
অবশ্যই
এইসব হচ্ছে বানানো সব, রোজ ডে, হাগ ডে, পাক ডে।
যেই মানুষগুলো যেই মানুষগুলো উঠছিল রাত্রেবেলা বাসে, তারা আসবে বলে, কারুর হাতে খাবার ছিল, কেউ খেয়ে উঠেছে, কেউ জল আনতে নেমেছে যে একটা বাস আসবে, সেই বাসে বোম
এবার তাহলে তাহলে দাঁড়াও, এইগুলো তো বানানো কথা। এই যে এই যে তাহলে পাত ডে হবে না, যারা পাত যে রাস্তায়, হ্যাঁ সেটাই তো বলছি, পেদেছি,
পাদলেও এরপরে যাবে পাদ ডে। আমি পেদেছি রাস্তায় পাদ যে, তাহলে এটা পাদ ডে। আজকে আমি মাছ খাচ্ছি মাছ ডে, কালকে আমি মাংস খাচ্ছি মাংস ডে, মিট ডে, ডিম খাচ্ছি ডিম ডে, এগ ডে, এইসব তো তাহলে তো এইগুলো হবে এবার।
হ্যাঁ এক ডে হাঁক দে গেছি যে হাগার ডে।
ছাড়ো ওইসব ফালতু কথা ছাড়ো। হাঁকতে গেলেও বলবে হাগার ডে।
তোমরা সব দাঁড়াও, তোমরা অবশ্যই সব ডেই দাঁড়া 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 যারা পালন করছো ডে, তোমরা ব্ল্যাক ডে কে কোনোদিন কখনো ভুলবে না, ঠিক আছে?
না না সেইটার জন্য না। হুম, তোমরা ভ্যালেন্টাইন্স করছো করো, দেখছি ভ্যালেন্টাইন্স নিয়েই সব মেতে আছে, কিন্তু তাদের চালা তাদের ফেসবুক থেকে শুধু ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স ভ্যালেন্টাইন্স, কিন্তু ব্ল্যাক ডে বলে কোনো পোস্ট নেই।
হ্যাঁ
তাই বলে কি আমি মহান ব্যক্তি, আমি বললাম বলে এই পুরো পৃথিবীর সবকিছু নিয়ম উল্টে যাবে না।
হ্যাঁ,
যেটা ন্যায্য কথা আমি সেটা বলেছি, হ্যাঁ যেটা বাস্তব কথা আমি সেটা বলেছি।
বাস্তব যেটা কথা সেটাই তুলে ধরা হচ্ছে।
যারা Valentine's day, kiss day, rose day, propose day, chocolate day, hug day যারা পালন করছো করো, কিন্তু সে তার সাথে সাথে একটা করে ব্ল্যাক ডে ছবি পোস্ট করো, অন্তত একটা করে ছবি।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, তোমরা তোমরা হচ্ছে কেউ সব সব ডেই পালন করো, কিন্তু একটা অন্তত পোস্ট করো ব্ল্যাক ডে, যার জানি।
কত সুন্দর কথাটা বলে আর বাল বলছে, ওইরকম কোনো পোস্ট থাকে না। ফেসবুক খুলে মানে মনে হয় ফ্রেন্ড তো সবাই সবার সাথে থাকে না, যেগুলো সামনে আসে, যদি একশোটা ভ্যালেন্টাইন্স ডে পোস্ট থাকে, পাঁচটা হয়তো ব্ল্যাক ডে পোস্ট থাকে।
হুম
এ আবার কি?
না, আজকে যা তোমাদের জন্য রাস্তায় ঘুরতে পারছো, যাদের জন্য রাস্তায় ঘুমাতে পারছো, নিশ্চিন্তে ঘুমাতে পারছো,
যাদের জন্য আমরা আজকে বাস করতে পারছি, নিশ্চিন্তে ঘুমাচ্ছি, নিশ্চিন্তে বাস করছি, সেই মানুষগুলো চলে গেল।
হ্যাঁ, তাদের কোনোদিন ভুলো না। তোমরা অবশ্যই সব ডেই পালন করো। এবার এরপর থেকে পাঁচ ডেও পালন করবা।
চল্লিশ জন না চল্লিশ জন না বিয়াল্লিশ জন হয়ে গিয়ে মারা গেছিল,
ওই কতজন
চল্লিশ না বিয়াল্লিশ এরকম একটা কিছু হবে। তোমরা একটু কমেন্ট করো তো বন্ধুরা, চল্লিশ জন না বিয়াল্লিশ জন পুলওয়ামার
না আবার বলছে তুমি জানো না, তাহলে আবার এইসব নিয়ে বলছো কেন? তুমি আগে জানো, এগুলোও তো আবার কমেন্টে চলে আসবে যে তুমি আগে জানো না ব্ল্যাক ডে কতজন মারা গেছে, আবার ব্ল্যাক ডে বলছো।
কোনগুলো
শোনো, কে কতজন মারা গেছে অবশ্যই জানা যায়, কিন্তু মানুষের সেই মোমেন্টটা ভুলে যে ভুলে যাওয়া হয়।
মানু মনে তো আছে, হয়তো আমি ভুলে যেতে পারি যে চল্লিশ না বিয়াল্লিশ, হয়তো আমার এটা মাথার ভেতরে এখন আমার কাজ করছে না যে হয় চল্লিশ নাহলে বিয়াল্লিশ, কিন্তু মনে তো আছে আমার যে ব্ল্যাক ডেটাই হচ্ছে ওই দিন মেন ডে।
হ্যাঁ, সেটা ভুলে অনেকের মাথার মধ্যে আসে না। হ্যাঁ, তো তোমরা সব ডেই পালন করো।
যে যা বলবে বলুক গা।
হ্যাঁ, তোমরা সব।